অপরাজিতা আঢ্য, জয়কুমার মুখার্জি, ভিকি এবং অন্যান্য অভিনেতা এবং অভিনেত্রী দ্বারা অভিনীত শ্রী দুর্গা সিনেমা ট্রেলারটা দেখলাম ভাই, যেই সিনেমাটা ডাইরেক্ট করেছেন সন্দীপ সাথী, ঠিক আছে। তিনি এর আগে খাদান বা অর্ধাঙ্গিনীর মতো সিনেমায় এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে কাজ করেছেন এবং এই সিনেমায় যারা অভিনয় করেছেন অপরাজিতা আঢ্যকে তোমরা হয়তো সবাই চেনো বা চিনবেই, ঠিক আছে। কিন্তু জয়কুমার মুখার্জি ভাই, এর যে সিনেমা একটা ছোটোবেলায় আমরা সবাই প্রায় দেখেছি বা কিছুজন হয়তো দেখোওনি, ছোটোবেলায় একটা সিনেমা দিত টার্গেট বলে, যেখানে মিঠুন চক্রবর্তী ছিল, সায়ন্তিকা ছিল, জয়কুমার মুখার্জি ছিল। জয়কুমার মুখার্জি সেই সিনেমায় ভাই হিরো রোল প্লে করেছিল এবং ছোটোবেলায় অনেকবার সিনেমাটা দেখেছি, ঠিক আছে। এছাড়া যখন প্রসেনজিতের একটা সিনেমা আছে হ্যাংওভার বলে, তোমরা দেখেছো নাকি জানি না ভাই, টিভিতে অনেকবার দিত, ছোটোবেলায় দেখেছিলাম, একটু অন্য ধরনের সিনেমা ছিল প্রসেনজিৎ চ্যাটার্জির, সেখানেও সে একটা সাইড রোল প্লে করেছিল প্রসেনজিতের সাথে জয়কুমার মুখার্জি, ঠিক আছে। তো তখনই তাকে আমার চেনা এবং অনেক দিন পর তাকে সিনেমায় দেখলাম, বেশ দেখে ভাল লাগলো। এবং এই সিনেমায় সে একটা ভিলেনের রোল প্লে করছে, ঠিক আছে। এবং ভিকিকে দেখতে পাচ্ছি যে মিরাক্কেলে তোমার কমেডি রোল প্লে করে এসছে এবং সে এখানে একটা সিরিয়াস রোল, একটা ভিলেনের রোল প্লে করছে, দেখে বেশ ভালো লাগলো। তো সিনেমা ট্রেলারটা কেমন লাগলো? দেখো ট্রেলারটার গল্পটা বেশ ইন্টারেস্টিং লাগছে, যে একটা বাড়ি রয়েছে, বাড়িতে কিছু লোক রয়েছে, সেই বাড়িতে কিছু ডাকাত বা চোর, যেটা সিনেমায় বলবে ওরা কে, ঢুকে পড়ছে, ঠিক আছে। এবং বাড়ির লোককে অত্যাচার করছে, মারছে, পিটছে, সেটা কারণ কেন জানানো হয়নি। সেই মুহূর্তে অপরাজিতর আঢ্যর যে ক্যারেক্টারটা রয়েছে সে বাইরে ছিল, হঠাৎ করে বাড়িতে ঢুকছে এবং দেখছে এই পরিস্থিতি, এবং সেই পরিস্থিতির মধ্যে থেকে কিভাবে সে বেরোচ্ছে বা না বেরোচ্ছে এই নিয়ে সিনেমাটা হতে চলেছে। এবং যেটুকু দেখে বুঝলাম এটা হয়তো এক রাতের গল্প হবে। বেশ ইন্টারেস্টিং লাগছে। বাংলায় এরকম ধরনের সিনেমা হচ্ছে। দেখো এই ধরনের সিনেমা আমি বলবো না যে হয়নি, বাংলাদেশে এরকম সিনেমা বহুত হয়েছে। একটা সিনেমা আমি দেখেছিলাম জানোয়ার বলে, যেটা অনেক বছর হয়ে গেল দেখেছি, কিন্তু সেই সিনেমাটা যেমন আমাকে ঝটকা দিয়েছিল, যেমন একটা ব্রুটালিটি দেখিয়েছিল, এই সিনেমাটা অতটা দেখাবে না, একটু মজাদার ওয়েতে দেখাবে এই সিনেমাটা। কিন্তু যারা দেখোনি ওই জানোয়ার সিনেমাটা অবশ্যই চেক করতে পারো, একটা রিয়েল ইনসিডেন্টের ওপর তৈরি বাংলাদেশের ওই সিনেমাটা, ঠিক আছে, চেক করতে পারো। বাংলাদেশে এরকম সিনেমা বহুত তৈরি হয়েছে। তো শ্রী দুর্গা সিনেমায় এরকম একটা কনসেপ্ট নিয়ে কাজ করা হচ্ছে, বেশ ইন্টারেস্টিং লাগলো এবং ট্রেলারটা বেশ মজাদার হয়েছে। এবং অপরাজিতা আঢ্য আমরা জানি ভাই কী লেভেলের অভিনেত্রী, তাকে আমার দেখতে ভালো লাগে, সে যে কোনো সিনেমায় হোক, বেলা শুরু বেলা শেষে, প্রাক্তন, তার ক্যারেক্টার আমার খুব মজা পাই, তিনি একজন দারুণ অভিনেত্রী। তো সে এখানে একটা মেন লিড প্লে করছে, তাকে দেখতে বেশ ভালো লাগছে ট্রেলারটা জুড়ে এবং তাকেই হাইলাইট করা হচ্ছে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। সিনেমাটা আসতে চলেছে তোমার 31শে অক্টোবর সিনেমা হলে এবং এই সিনেমাটা নিয়ে অতটা তোমার হাইপও নেই, ঠিক আছে। এবং আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা তোমার ভিউ নাও পেতে পারে, কিন্তু একটা কথা বলবো, সিনেমার কনসেপ্ট ভালো, বেশ আইডিয়াটা ভালো, যদি ভালোভাবে সিনেমাটা বানাতে পারে, লোকের ওয়ার্ড অফ মাউথ ভালো থাকে, সিনেমাটা অবশ্যই চলবে। কারণ আমাদের বাংলায় থ্রিলার টাইপ এরকম ব্রুটালিটি টাইপ সিনেমা হয়ই না বলতে গেলে, ঠিক আছে। তো এটা কনসেপ্টটা নিয়ে কাজ করা হচ্ছে বেশ ভালো, যদি সিনেমাটা স্ক্রিন প্লে ভালোভাবে তোমার লিখতে পারে বা সিনেমাটা ভালো হয়, দেখতে মজাদার হয়, একটা ইন্টারেস্টিং সিন হবে, ইন্টেন্স সিন হবে, এরকম যদি বানাতে পারে সিনেমাটা চলবে। যতই তোমার জানা হোক যে এরকম হবে বা ওরকম হতে পারে, যেহেতু অনেক আমাদের দেখা। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়, যদি ইন্টারেস্টিং বানাতে পারে। এবং আমি দেখলাম না কোনো পপুলার ইউটিউবার এই শ্রী দুর্গা সিনেমা ট্রেলারটা নিয়ে কথা বললো, জানি না হয়তো এরা টাকা পায় না বলে হয়তো করে না, এরা হয়তো টাকা পেলেই হয়তো পপুলার লোকেদের দেখলেই হয়তো trailer review বা এসব করে। কাউকে দেখলাম না trailer review করতে, জানি না কেন, হয়তো টাকা পেলে ইন্টারভিউ নেবে, এইসব রিভিউ টিভিউ করবে ট্রেলারের। কিন্তু দেখলাম মনে হলো রিভিউ করি, আমার বেশ ইন্টারেস্টিং লাগলো। কিন্তু একটা জিনিস নেগেটিভ লেগেছে, ট্রেলারে অনেকটা দেখিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ডাইরেক্টটা দেখা যাক কেমন তোমার অ্যাপ্রোচ নিয়েছে, সবই কি আমাদের দেখিয়ে দিয়েছে না কিছু লুকিয়ে রেখেছে, ওটা সিনেমা এলেই দেখা যাবে, যেটা রিলিজ করছে তোমার 31শে অক্টোবর শ্রী দুর্গা সিনেমাটা। তো দেখা যাক কেমন হয়, বেশ ইন্টারেস্টিং লাগলো, তাই মনে হলো রিভিউ করি। তো যারা ট্রেলারটা দেখোনি অবশ্যই চেক করো, আর দেখে নিশ্চয়ই জানিও তোমাদের ট্রেলারটা কেমন লাগলো। আর দেখা যাক সিনেমা আসুক, তারপর রিভিউ করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।